নমস্কার, আমার নাম শ্রুতিরাজ সরকার। আমি একটি আবৃত্তি বলবো, খাঁচার পাখি নির্মল করণ। সকালতেই উঠছে লিছার স্বদেশি গান গায় শিখল। আগস্ট মাসে 15 আজ মনে সবার খুশিতে, সেই খুশিতে মেমে ছড়ালো বৃষ্টিগুলো দুই হাতে। কদম ডালে পাখিরা সব গান ধরেছে একসাথে। খাঁচার পাখি কি হলো আর থাকছে কেবল চুপ করে, আগের মতো নেই খাবো হুম, নেই খুশি তার অন্তরে। চেনা বুলি শুনছি না আর, হারিয়ে গেছে তার সে গান। কিসের জন্য দুঃখ এত, শোকের ছায়ায় মুহ্যমান। পাখির কাছে বসে গিয়ে যাতে মনে বিপর্যয়, কি অভিমান বল না পাখি, মনটা আমার শান্ত হয়। হঠাৎ পাখি উঠল দুলে, কণ্ঠে তখন জোর আওয়াজ, স্বাধীন দেশে মুগ্ধ সবাই, ভাববো কেন বন্দি আজ। ঠিক কথা তো ভেবেই খাঁচার দরজা দিলাম হাত করে, ওড়ার আগে মুগ্ধ পাখি স্বাধীনতার গান জোরে।
নমস্কার।
নমস্কার।